সপ্তাহখানেক আগেই বিশ্বকাপের পর্দা উঠেছে, তবে এখনও মাঠে নামা হয়নি বাংলাদেশের। শনিবার ভোরে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে এবারের আসর শুরু করবে লাল সবুজের দেশ। টাইগারদের পরের ম্যাচে প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। দু দলের শক্তিমত্তা বিবেচনায় গ্রুপ পর্বে বাংলাদেশের জন্য সবচেয়ে কঠিন ম্যাচ হবে এটি। বাংলাদেশ সময় 10 জুন রাত 8:30টায় প্রোটিয়াদের মুখোমুখি হবে শান্তর দল। ম্যাচটি অনুষ্ঠিত হবে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনালের ক্রিকেট স্টেডিয়ামে। এ মাঠে এখনও পর্যন্ত দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, আর এ দু ম্যাচেই উইকেটের আচরণ ছিল খুবই অপ্রত্যাশিত। 3 জুন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শ্রীলঙ্কা 19 ওভার 1 বলে অল আউট হয়েছে 77 রানে। 6 উইকেটে জয়ের পথে এই রান তুলতে দক্ষিণ আফ্রিকাকে খেলতে হয়েছে 16 ওভার 2 বল। এরপর ভারত আয়ারল্যান্ড ম্যাচেও ঘটে একই ঘটনা। 16 ওভারে 96 রানে অল আউট হয় আয়ারল্যান্ড। এই রান ভারত তুলেছে 12 ওভার 2 বলে 2 উইকেট হারিয়ে। উইকেটের অসম বাউন্সে চোট পেয়েছেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। এই স্টেডিয়ামের উইকেট নিয়ে তাই সমালোচনা করেছেন অনেকেই। এমনকি এ নিয়ে অসন্তুষ্টি জানিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসিও। বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে নাসাউ স্টেডিয়াম উইকেট নিয়ে অসন্তুষ্টির কথা জানায় বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি। বিজ্ঞপ্তিতে আইসিসি বলছে, আইসিসি বুঝতে পেরেছে সবাই যেরকম আশা করেছিল নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের উইকেটগুলো সেরকম আচরণ করেনি। বৃহস্পতিবারের ম্যাচের পর থেকে বিশ্বমানের মাঠকর্মীরা কঠিন পরিশ্রম করে পরিস্থিতি সামলানোর চেষ্টা করছে, পরের ম্যাচগুলোর জন্য যাতে সম্ভাব্য সেরা উইকেট দেওয়া যায়। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।